শুকনা শিমের বিচির ডাল তোমাদের কার কার খেতে ভালো লাগে আর কার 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 এখনও খাওয়া হয়নি? তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। শুকনা শিমের বিচি ডাল আমি তো অনেকবারই খেয়েছি, তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তো একটা দুই কেজি সাইজের ইলিশ মাছ, তো এটা ইলিশ মাছটা গোটাই রেখে দিয়েছিলাম ফ্রিজে, আমিষও ছাড়াইনি। তো এখন বের করে নিলাম মাথাটা দিয়ে এ সিমের বিচি রান্না করব, আর মাছটা এমনি খালি রান্না করব কালো জিরা দিয়ে। তো এখন মাছটা কেটে নিতেছি, আমিষ আগে ছাড়িয়ে নিলাম চামচ দিয়ে। তো এখন কেটে নিতেছি। সিমের বিচিটা বাড়ি থেকে নিয়ে আসা হলো। তো আমার মাসি যখন এ শুনলো যে আমি বাড়িতে আসছি, তখন মাসি আমার জন্য নিয়ে আসছে। আসলে মা মাসিরা মনে এমনই হয়, মেয়েদের জন্য ওদের আলাদা একটা টান থাকে। তো আমার মাসি আমার বাপের বাড়িতে বেড়াতে আসছিল, তো এই সিমের বিচি আর বাদাম নিয়ে আসছে, তো আমার জন্যই রেখে দিল। তো আমি তো বললাম যে সিমের বিচি আমি তো সারা ভাজতেও জানি না, আর কোনো ইয়ে করতেও জানি না, তা এই ছুটতেও জানি না। তো এরপরে আবার মাসি শুকনো খোলার তেলে আমার জন্য ভেজে রেখে দিল। তো পরে আসার সময় নিয়ে আসলাম। একদিনে ছিলাম বাপের বাড়িতে, আর অনেক দিনে কিন্তু এবার বাড়িতে ছিলাম প্রায় সতেরো আঠারো দিন, কিন্তু বাপের বাড়িতে একদিনই যাওয়া হলো। তো মাছটা ওই একদমই ভালো, অনেক বড় মাছ। আসলে ইলিশ মাছ যত বড় হবে খেতেও তত স্বাদ হয়, আমার কাছে তো তাই মনে হয়। তো ইলিশ মাছের অনেকটাই ডিম হলো। তো ডিম এখন আজকে আর রান্না না করব, এখন আজকে মাছ রান্না করব আর মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। ফেটি অনেক মোটা, তো ফেটির মাঝখানে আরেকটা পিস করে নিতেছি। অনেক বড় বড় করে পিসগুলা কেটে নিলাম, যেহেতু আমরা মানুষ কম সেজন্য একটু বড় বড় করে পিসগুলা নিয়ে নিলাম। তো মাছটা মোটামুটি আমার কাটা শেষ। তো এখন খুব ভালোভাবে ধুয়ে নেব। তো মাঝখান দিতে তোমাদের দেখিয়ে দিলাম, ডাল বসিয়ে দিলাম। ডাল কিন্তু ঘুম থেকে উঠে আগে সব কাজকর্ম সেরে আগে ডাল সিমের বিচিগুলা ভিজিয়ে রেখে দিলাম। তো সিমের বিচি অনেকে আছে মানে সিদ্ধ এটা সহজে হতে চায় না, তো এই দুই তিন ঘন্টা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে সিমের বিচিগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই সবার আগে সিমের বিচি আমি বসিয়ে দিলাম একদম স্নান টান করার আগে। তো অনেক মানে অল্প আছে সিমের বিচিগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ঘুটনি দিয়ে একদম মিশ করে ঘুটে নিলাম। তো পরিমাণ মতন কাঁচা লঙ্কা, হলুদ, লবণ সব কিছুই দিয়ে দিলাম।
এখন কাঁচা আস্ত ইলিশ মাছের মাথাও দিয়ে দিলাম, একটা বলক আসছে। এখানে জিরা আদা বাটা দিয়ে দিত। তোমরা হয়তো বলবে যে জিরা আদা এখন দিয়ে দিলেও ফোড়নে দেবে না, ফোড়নে দেবো না, এমনি দিয়ে দিলাম। তোমরা আমার মতো রেসিপি ফলো করে একদিন খেয়ে দেখবে, আশা করি অনেক অনেক তোমাদের ভালো লাগবে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো আজকে ডিম ডাল রান্না। মাছের ডিম তো রেখেই দিলাম, তো এই এখন এই যে ডাল ফোড়নে দেব। তো কড়াইয়া খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। কড়াইয়াতে দিয়ে দিলাম সরিষার তেল, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা। আর এখন পুরো পাও ফোড়নে দেব পাঁচ ফোড়ন। তো তোমরা চাইলে গোটা জিরাও দিতে পারো, পাঁচ ফোড়ন দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। তো এখন বাস ডালের ফোড়নটা দিয়ে দিলাম। ডালটা একটা পলক আসলে আমি তুলে নেব। পাশের চুলায় আবার মাছ রান্না বসিয়ে দিলাম। মাছ পেঁয়াজ কালো জিরা ফোড়ন দিয়ে একটু সরসরি করলাম। তো এইভাবে ইলিশ মাছটা বেশি আমার কাছে পছন্দ। তো এই যে ডাল রান্না হলো, নামিয়ে নিলাম। বন্ধুরা কেমন হলো অবশ্যই জানাবে। ধন্যবাদ।